আজ পৌষ সংক্রান্তি, আর এই বিশেষ দিনে শিশু ও কিশোরদের শৈশব ফিরিয়ে দিতে উদ্যোগ গ্রহণ করলেন পূর্ব বর্ধমানের জামালপুর বিধানসভার বিধায়ক তথা খণ্ডঘোষের শঙ্করপুরের বাসিন্দা অলোক কুমার মাঝি। একসময় পৌষ সংক্রান্তি উপলক্ষে গ্রামের নানা জায়গায় উৎসবের আয়োজন করা হতো। দেদার পিঠে পুলি খাওয়া, তার সঙ্গে ঘুড়ি ওড়ানোর মজা নিতেন নানান বয়সীরা। ধীরে ধীরে সেই জায়গা কমে যাচ্ছে, জায়গা দখল করেছে মোবাইল ফোন। খোলা মাঠে থেকে ঘরমুখ হয়ে সময় কাটাচ্ছে বর্তমান প্রজন্ম, আসক্ত মোবাইল গেমে। সেরকম একটা সময় দাঁড়িয়ে ফের শৈশব ফিরিয়ে দিতে পৌষ সংক্রান্তির সাত সকালে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন বিধায়ক অলোক মাঝি। সাত সকালে প্রায় 250 ঘুড়ি নিয়ে হাজির হলেন খোলা মাঠে। বিভিন্ন জায়গায় শিশুদের, কিশোরদের হাতে যেমন রং বেরঙের ঘুড়ি তুলে দেওয়া হলো, পাশাপাশি আজকের বিশেষ দিনে সকলকে শুভেচ্ছাও জানালেন তিনি। মকর সংক্রান্তির পূর্ণ স্নান সেরে শঙ্করপুর গ্রামের বিভিন্ন জায়গায় শিশু কিশোরদের হাতে তুলে দিলেন ঘুড়ি লাটাই সুতো। শঙ্করপুর ফুটবল মাঠে সকাল থেকেই শুরু হলো ঘুড়ি ওড়ানোর পালা। বিধায়ক নিজেও ঘুড়ি ওড়ালেন, কচিকাঁচাদের সঙ্গে সময় কাটালেন বেশ কিছুক্ষণ। পৌষ সংক্রান্তির আনন্দে মাতোয়ারা হলেন সকলের সাথে। শৈশবের আনন্দে নিজেকে সামিল করতেই মকর সংক্রান্তির সকালে এই আয়োজন।
আমাদের টোটাল আমরা 250 পিস ঘুড়ি এনেছি, সব বাচ্চারা সব বাড়িতে দিচ্ছি, তারা সব নিজের মতো করে ঘুড়ি উড়াচ্ছে। কারণ শৈশব হারিয়ে যাচ্ছে আজকে। বাচ্চারা মানে তারা বিভিন্নভাবেই তারা শৈশবের যেসব খেলাধুলা সেগুলো সব তারা হারিয়ে যাচ্ছে। আর মকর সংক্রান্তি একটা পূর্ণ দিন, আমরা পূর্ণ স্নান করে সকালবেলা পিঠে পুলি আমরা খাই। সেই জায়গায় আমি ভাবলাম যে বাচ্চাদেরকে যদি একটা করে ঘুড়ি দিয়ে তারা যদি ওড়ায়, তারা অন্তত তারা শৈশবটা ফিরে পাবে। কারণ সবাই মা বাবা ব্যস্ত, সব ছেলেদেরকেই তারা বিভিন্নভাবে পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে তারা ব্যস্ত, তার ব্যস্ততা নিয়ে থাকে। কিন্তু এই ঘুড়ি উড়ানো বা অন্যান্য পুকুরে সাঁতার কাটা বা এগুলো আস্তে আস্তে খেলাধুলা সেগুলো হারিয়ে ফেলছে। সবাই কম্পিউটার ওই মোবাইলে বসে আছে। অন্তত আমি ভেবেছি যে 2-3 ঘন্টা যদি তারা ঘুড়ি মানে আজকের দিন একটু ইয়ে করে অন্তত মোবাইল থেকে দূরে থাকবে। আজকে তো পড়াশোনা একটু দূরেই আছে, তো মোবাইল থেকে দূরে থাকবে, শৈশবটা ফিরে পাবে। তো একসঙ্গে যে সবাই মিলে একটা মেলামেশার আনন্দ সেটা ফিরে পাবে, এর জন্যই এই ব্যবস্থা।
আপনিও একদম বাচ্চাদের সঙ্গে মিশে গেছেন, আপনিও দেখছি ঘুড়ি উড়াচ্ছেন।
তা আমি ঘুড়ি উড়াই, আমার ঘুড়ি লেটাই প্রত্যেকে আছে, পুরোনো দিনের ঘুড়িগুলোও ছিল আর সেগুলোও কিছু এনেছি, আজকেও কিছু বাচ্চাদের দিয়েছি, আবার শেষ হয়ে গেছে, আবার আনতে পাঠালাম।
মানে
ওই চলবে এখন কন্টিনিউ, যতক্ষণ আছে স্টক যাবে, উঠছে কিছু যাচ্ছে আসছে, এই চলবে আর কি।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA।